আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদের সাথে মানে যুক্ত হয়েছি, মানে খুবই দুঃখজনক যে আমাদের বাংলাদেশে মানে বন্যার পানিতে কিন্তু আমাদের বাংলাদেশ অনেকগুলা মানে ডিস্ট্রিক্ট বিভাগ কিন্তু আপনার এই বন্যার পানিতে মানে তলায় গেছে। তো এই ভারতের সরকারে ভারতের সরকারে কি আমাদেরকে এইভাবে মানে কষ্ট দেওয়া কি তার মনে ধরেছিল নাকি? এভাবে যদি তার মনে যদি আমাদেরকে কষ্ট দেওয়ার যদি মনে নাই ধরতো অবশ্য, তা সে এই যে আমাদের পদ্মা নদীর যে বানটা, এই বানটা কিন্তু সে কিন্তু এই যে পানি কিন্তু আমাদের বাংলাদেশে এভাবে ছাড়তো না, এভাবে দিত না। তার মনে কিন্তু আসলে কিন্তু তার মনে মনে কোনো কিছু এমনই কোনো কিছু তার ভিতরে চক্রান্ত খেলতেছে আমাদের বাংলাদেশের মানুষকে এভাবে কষ্ট দেওয়ার জন্য। কিন্তু কেন আমরা তো তার আমাদেরকে এইভাবে কষ্ট দেওয়ার তার কেন এভাবে বিবেকটা কেন এভাবে মানে মানুষের দিক থেকে এইভাবে কাল হয়ে দাঁড়াইলো? তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত কত মানুষ কিন্তু কষ্ট করতেছে এই যে বন্যার পানিতে। আপনারা একটু দেখেন, ভালো করে দেখেন এই যে এই বিষয়টা কেমন মানে মনে হয়, কেমন ভারত সরকারের উপরে আমাদের বাংলাদেশের মানুষের কেমন মনে হয়, তার এমনই মানে তার মনের ভিতরে ছিল। এত বছর এত বছর গেল কিন্তু এভাবে বান বান ছাড়ছে, কিন্তু এত হানি এত পানি কিন্তু বন্যার পানি আমাদের বাংলাদেশে সে আসে নাই। কিন্তু ইদানিং যে কাজটা করছে এটা কিন্তু একবারে ঠিক হয় নাই। তো গাইস আপনারা কি বলবেন, অবশ্যই আপনারা কমেন্টে এই আপনাদের মতামত বলবেন, এটা কি ভারতের সরকার কি ঠিক করছে না কি না তার মনে এমন কিছু মানে পরিকল্পনা ছিল আমাদের বাংলাদেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য। তো ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমরা যে যেমন পারি আমরা এই বন্যায় যারা কষ্ট করতেছে তাদেরকে আমরা যাই অবশ্যই আমরা সাহায্য মানে সাহায্য বলতে কি আমরা তাদেরকে কিছু আহার জুটানির মতন আমরা এমন কিছু নিয়ে যাব, যেহেতু আমরা যারা বন্যা পানিতে কষ্ট করতেছে বেশে মানে কোনো কিছু তো ঘরে নাই, কষ্ট তো অবশ্যই করব। তা আমরা যে যেমন পারি তাদেরকে যাই আমরা সাহায্য করব। সকলে ভালো থাকবে।